মকর রাশির জাতক ও জাতিকাগণের হঠাৎ একটা পরিস্থিতি আজ থেকে তার কিন্তু পরিবর্তিত হতে পারে এবং মকর রাশির জাতক ও জাতিকাগণ সকল বিষয় সতর্ক থাকুন এবং সময় ও পরিস্থিতি অনুসারে আপনি এগিয়ে চলুন এবং অতিরিক্ত উৎসাহ দেখাবেন না। আপনি যদি বেশি উৎসাহ দেখাতে যান কাজে, সেই কাজটা নিয়ে কিন্তু তর্ক বিতর্কের মুখে আপনি পড়তে পারেন। কোনো কাজে যদি বেশি আবেগ দিয়ে আপনি করতে যান, আবেগে পড়েন, সেটাও আপনি চেষ্টা করবেন আবেগ দিয়ে কোনো কাজ করবেন না। এবং অন্যের কথার প্রতি অতিরিক্ত সংবেদনশীল, মায়া কান্নায় আপনি পড়বেন না। মন ভুলানো কোনো কথাবার্তা আপনার সম্মুখে কেউ বললে আপনি কিন্তু মন ভুলে যেতে পারে, সেটা আপনি সংবেদনশীলতার মধ্যে পড়বেন না। হঠাৎ আপনার